আজকের motherboard টির সমস্যা হচ্ছে চালু হয়ে আছে, কোনো ধরনের ডিসপ্লে দেয় না। তো motherboard টির এইটাই সমস্যা এবং লাইটটি জ্বলে না, কোনো ধরনের ডিসপ্লে দেয় না। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিসিং করে থাকি, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো এটি সমস্যা হচ্ছে চালু হয়ে কোনো ধরনের ডিসপ্লে দিচ্ছে না, এটাই সমস্যা। আপনারা যে র্যাম চেঞ্জ করুন, প্রসেসর চেঞ্জ করুন, কোনো ধরনের এই ধরনের সমস্যা মানে এই ধরনের সমস্যার সমাধান হচ্ছে না। তো যখন সব কিছুই ঠিকঠাক থাকে তারপরে আপনাদের motherboard ডিসপ্লে দেয় না, তখন এই সমস্যাটা ক্রিটিক্যালি। তো এখন মূলত হচ্ছে motherboard টাতে আমাদের কোথায় সমস্যা এবং ভোল্টগুলো ঠিকঠাক আছে কিনা সবগুলো চেক দেওয়া, চেক দিয়ে সুন্দরভাবে সমস্যাটাকে বের করা। তো আপনারা যারা যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ, ল্যাপটপ, motherboard সার্ভিস করে থাকি। তো যারা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard repair করতে যাচ্ছেন আমার ল্যাব থেকে অবশ্যই রিপেয়ার করতে পারবেন। তো আমি প্রধানত অন করতেছি, অন করার পর ল্যাপটপ motherboard টি চালু আছে কিন্তু ডিসপ্লে দিচ্ছে না, মনিটরে ডিসপ্লে দিচ্ছে না। এখন আমাদের দেখতে হবে যে কোনো ভোল্টেজের সমস্যা আছে কিনা। তো আমি ভোল্টেজের সমস্যা পাচ্ছি টু পয়েন্ট ফাইভ ভোল্টেজের, অর্থাৎ motherboard টি টু পয়েন্ট ফাইভ ভোল্টেজ দিচ্ছে না। এখন এই টু পয়েন্ট ফাইভ ভোল্টেজ কেন দেয় না, এটা হচ্ছে আইওআইসি থেকে ভোল্টেজটা আসে, সেই আইওআইসিটা থেকে টু পয়েন্ট ফাইভ ভোল্টেজ বের হচ্ছে না, তাছাড়া সবই ঠিকঠাক আছে। তো তার জন্য আমাদের প্রসেসরে ভোল্টেজ আসতেছে না, প্রসেসরে ভোল্টেজ না আসার কারণে motherboard টি অন হচ্ছে না। অর্থাৎ আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, বিশেষ করে ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard এর রিপেয়ারের ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিস করে থাকি। তো যারা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard repair করতে যাচ্ছেন, স্ক্রিনে থাকা নাম্বারটি হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন। এই ধরনের সমস্যা হয়ে থাকে, প্রসেসর হিট হয় না। তো motherboard এর প্রসেসর যখন হিট হয় না, প্রসেসরের বিভিন্ন ধরনের এই যে টু পয়েন্ট ফাইভ, এটি হচ্ছে টু পয়েন্ট ফাইভ ভোল্টেজ, এই ভোল্টেজটি সমস্যা হচ্ছে, সমস্যা থাকার কারণে এই ক্যাপাসিটারটি সমস্যা শর্ট থাকার কারণে, ক্যাপাসিটারটির সমস্যা থাকার কারণে ভোল্টেজ তৈরি হচ্ছে না। ভোল্টেজ তৈরি না হওয়ার কারণে motherboard টি কোনো ধরনের ডিসপ্লে দিচ্ছে না, প্রসেসর কোনো হিট হচ্ছে না। তো যারা এই ধরনের সমস্যায় ভুক্ত রয়েছেন তারা অবশ্যই এটির সাথে আইও চিপস একদম কমিউনিকেশন টু পয়েন্ট ফাইভ লেভেলের যে ভোল্টেজটা, এই যে এখান থেকে এলএমআইসিতে যাবে, এলএমআইসি যাওয়ার পরে আপনাদের ভোল্টেজ তৈরি করবে, একটি ভোল্টেজ তৈরি হবে বিসিসিআইও, আর একটা তৈরি হবে বিসিএসএস, যে একটা ভোল্টেজ আছে জিরো পয়েন্ট ফাইভ, এই ভোল্টেজগুলো তৈরি হচ্ছে না এবং বিসিসিআইও ভোল্টেজ তৈরি হচ্ছে না, গেট হচ্ছে না। তো মোসফেটটি গেট না হওয়ার কারণে এই ধরনের সমস্যা। তো এখন আমাকে কি করতে হবে, motherboard থেকে যেটি রিমুভ করতে হবে, যেই ক্যাপাসিটারটির সমস্যা সেটিকে রিমুভ করতে হবে। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা আমি সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard repair করে থাকি। আমি ওই ক্যাপাসিটারটি রিমুভ করে দেব, ক্যাপাসিটারটি রিমুভ করে দেব। এই যে ক্যাপাসিটারটি, ছোট্ট একটি ক্যাপাসিটার, এটি রিমুভ করলাম, অর্থাৎ তুলে নিলাম। তুলে এখানে রাখবো। একটি কোনো ইউজ motherboard থেকে বা নষ্ট বোর্ডগুলো থেকে একটা ক্যাপাসিটার আমি আপনাদেরকে দেখাচ্ছি কোনটা রিমুভ করলাম। এই যে এখানকার ক্যাপাসিটারটি রিমুভ করলাম, তুলে নিলাম। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আপনাদের দেখাচ্ছি, এখান থেকে একটি ক্যাপাসিটার লাগিয়ে নেব এখান থেকে।
ক্যাপাসিটারটি লাগাবো, এখান থেকে একটি নষ্ট বোর্ড থেকে ক্যাপাসিটার লাগাবো। এই যে ক্যাপাসিটারটি তুললাম, এটি হচ্ছে ইলেকট্রিক্যাল কম্পোনেন্ট। এই কম্পোনেন্টটি সুন্দরভাবে লাগিয়ে দেব। আপনারা যারা যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমি সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard repair করে থাকি। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই পেজের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এখন দেখব যে ক্যাপাসিটারটি শর্ট টট আছে কিনা, মাল্টিমিটারে চেক করতেছি, নেই। তো তার মানে এখন লাগিয়ে চালু করব। এই যে রিমুভ ক্যাপাসিটারটা তুলে দিলাম, এটা একটি নতুন ক্যাপাসিটার লাগিয়ে দিলাম। এই ধরনের ছোট্টখাট্ট একটি সমস্যা থাকার কারণে আপনার পুরো বোর্ডটি আপনারা ফেলাই দেন, নতুন একটি বোর্ড কিনেন। এখন আমি পাওয়ার দিচ্ছি, দেখি আমাদের এই যে লাইট কিন্তু চলে আসছে, দেখি আমাদের ডিসপ্লে আসে কিনা। এই যে ডিসপ্লে কিন্তু আমাদের motherboard ডিসপ্লে দিয়ে দিয়েছে। আমাদের এলইডি টিভিটি অন হচ্ছে, এই যে আমাদের ডিসপ্লে কিন্তু দিয়ে দিয়েছে। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এ ধরনের ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।